লক্ষ্য করো, আমরা এখানে বর্গমূলের একটি সমস্যা সমাধান নিয়ে আলোচনা করব। বলা আছে একটি স্কাউট দলকে নয়, দশ এবং বারো সারিতে সাজানো যায়। যদি এদেরকে বর্গাকারে সাজানো যায় তবে এই স্কাউট দলে কতজন স্কাউট রয়েছে? তো এটা করার জন্য যেহেতু বর্গাকারে সাজানো যায়, এই জিনিসটা করার জন্য তোমাকে কি করতে হবে, এই সংখ্যাগুলোর প্রথমে আগে লসাগু বের করে নিতে হবে। তো এই সংখ্যাগুলোর লসাগু বের করতে হয় কিভাবে? আমরা দেখি প্রথমে দুই দিয়ে ভাগ করা যায় কিনা। দুই দিয়ে নয়ের ভাগ করা যাবে না, তার মানে এখানে নয়ের নয় বসবে। দুই দিয়ে দশের ভাগ করলে হচ্ছে পাঁচ, দুই দিয়ে যদি বারোর ভাগ করি তাহলে হবে সিক্স। এরপরে আবার দেখি আমরা দুই দিয়ে করা যায় কিনা। দুই দিয়ে করা যাবে না, আমরা তিন দিয়ে ভাগ করব। তিন দিয়ে নয়ের ভাগ করলে হচ্ছে থ্রি, তিন দিয়ে পাঁচের ভাগ করা যাবে না, তিন দিয়ে ছয়ের ভাগ করলে হচ্ছে দুই। ঠিক আছে, আর ভাগ করা যাবে না। তার মানে হচ্ছে এই সংখ্যাগুলোর আমার লসাগু আসতেছে হচ্ছে কত? লসাগু আসতেছে হচ্ছে দুই গুণ তিন গুণ তিন গুণ পাঁচ গুণ দুই। এখন যেহেতু বলছে এই স্কাউট দলকে বর্গাকারে সাজানো যায়, সেহেতু আমরা জানি যে বর্গ মানে কি। সাপোজ ধরো আমরা ফাইভের উপরে বর্গ করব, তো ফাইভের উপরে বর্গ মানে হচ্ছে কি ফাইভ স্কোয়ার, অর্থাৎ ফাইভ গুণ ফাইভ। দুইটা ফাইভকে আমরা যদি গুণ করি তাহলে ওই ফাইভের আমরা বর্গ পাবো। তো এটাকে যদি আমরা বর্গাকারে সাজাতে যাই সেক্ষেত্রে আমরা কি করব, টু গুলাকে এক পাশে নিয়ে আসব। তো এখানে একটা টু আর এই একটা টু, টু গুণ টু, সেম ভাবে দুইটা থ্রিকে আমরা একসাথে লিখবো, থ্রি গুণ থ্রি, আর একটা ফাইভ আছে, ফাইভকে আমরা একসাথে লিখবো। ঠিক আছে, এখন লক্ষ্য করো আমরা জানি যে বর্গ মানে হচ্ছে কি, বর্গ মানে হচ্ছে দুইটা সংখ্যা গুণ গুণফল। সাপোজ টু গুণ টু যদি আমরা করি এটা হচ্ছে দুই এর বর্গ। সেম ভাবে আমরা যদি থ্রি গুণ থ্রি করি এটা হচ্ছে তিনের বর্গ। ঠিক আছে, তো এই সংখ্যাটাকে তোমাকে যদি বর্গাকারে সাজাতে হয় তাহলে অবশ্যই এই পাঁচের সাথে কি করতে হবে, তোমাকে একটা পাঁচ গুণ করতে হবে, তখনই কি এই সংখ্যা এই সংখ্যাটা বর্গাকার হবে। তো আমরা যদি এখানে এই পাঁচের সাথে একটা পাঁচ গুণ করে দেই তাহলে স্কাউট দলটা কি হয়ে যাবে, বর্গাকার হয়ে যাবে। সেক্ষেত্রে আমার স্কাউট দলের সদস্য সংখ্যা হয়ে যাবে, আমরা যদি এই সংখ্যাটাকে এখন গুণ করি পুরাটাকে, সেক্ষেত্রে স্কাউট দলের সদস্য সংখ্যা হয়ে যাবে নয়শো। অর্থাৎ এই স্কাউট দলকে তুমি যদি বর্গাকারে সাজাতে চাও সেক্ষেত্রে স্কাউট দলের সদস্য সংখ্যা কত হবে, নয়শো জন হবে।